Black and white love, লেখিকা আসিফা খান, পর্ব ৬। লাল সাদা মিশ্র গোল চুড়িদার, এর সাথে সাদা প্লাজো, কোমর অবধি চুল ছড়িয়ে কালো আকাশে গোল থালার মতো শুভ্র চাঁদের দিকে তাকিয়ে আছে আয়েশা। ল্যাম্পপোস্টের হলদেটে আলো আয়েশার শ্যাম মুখমণ্ডলকে আরও বেশি মায়াবী করে তুলেছে। আয়ান দরজায় টোকা দিতেই ভেতর থেকে না বন্ধ হয় দরজা খুলে গেল। ভেতরে প্রবেশ করতেই তার চোখ গেল বারান্দায় দাঁড়িয়ে থাকা লাল শুভ্র পরীর দিকে। এক মনে আকাশের দিকে তাকিয়ে আছে রমণীটি। আয়নের মাথা কাজ করা বন্ধ করে দিচ্ছে। যখনই এই মেয়েটাকে দেখে নিজেকে হারিয়ে ফেলে অন্য কোনো রাজ্যে। আয়ান এগিয়ে গেল বেলকনির দিকে, কিন্তু আয়েশার কোনো হেলদোল নেই। একজন মানুষ তার রুমে ঢুকে আবার তার দিকে এগিয়ে যাচ্ছে, সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। আয়ানের একটু রাগ হলো, যদি তার বদলে অন্য কেউ চলে আসতো বা ডাকাতে হামলা করলেও এই মেয়ের কোনো হেলদোল হতো না। আয়ান ভাবলো একটু ধমক দেবে, কিন্তু সামনের রমণীর মায়াবী চেহারা তাকে অন্য কিছু বলতে বাধ্য করলো। তোমার এই রূপে যে একজন মাতাল হয়ে গেছে তার কি খবর আছে? আয়েশা কথাটি শোনা মাত্র সামনে ঘুরে দাঁড়ায়। আয়েশার সমস্ত শরীর কাঁপছে, ভীষণ ভয় পেয়েছে সে। আয়েশা ভ্রুকুচকে তার সামনে থাকা মানুষটিকে দেখে ভড়কে যায়। অবাক চোখে আয়ানের দিকে তাকিয়ে আছে। সে এই মুহূর্তে আয়ানকে একটু আশা করেনি। তার উপর এই যুবকটিকে আজ এত সুন্দর লাগছে যে আয়েশা তার ভাষা হারিয়ে ফেলে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে আয়ানের দিকে। আয়ান আয়েশাকে এই অবস্থায় দেখে একটা শুকনো ঢোক গিলল। ওড়নাহীন আয়েশা তার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। উফ, এই মেয়ে তাকে আজ পাগল বানিয়ে ছাড়বে বলে মনে হচ্ছে আয়ানের। নিজেকে সামলিয়ে হালকা গলা কেশে বলল, আজ চাঁদকে অনেক সুন্দর দেখাচ্ছে, তাই না? আয়েশা এবার ঘোর কাটল। এদিক সেদিক তাকিয়ে দৃষ্টি লোকানোর চেষ্টা করে। নিজের দিকে তাকালো। ইস, তার গায়ে ওড়না নেই। একরাশ লজ্জা নিয়ে দৌড়ে ঘরে ঢুকে বিছানার ওপর থেকে ওড়না গায়ে মাথায় ভালো করে জড়িয়ে দাঁড়ালো। আয়েশার এই কর্মকাণ্ডে আয়ান মুখ ঘুরিয়ে ঠোঁট টিপে হাসল। আয়েশার সামনাসামনি এসে দাঁড়ায়। আয়েশা আমতা আমতা করে বলল, আপনি এখানে? আসিল কোথায়? আসিল নিচে। ও, কিন্তু আপনি উপরে কি করছেন? মানে কিছু দরকার? হ্যাঁ, তোমাকে দরকার। মানে? চোখ বড় বড় করে। মানে আমি নিচে ওয়েট করছি, তাড়াতাড়ি এসো।
আমি যাব না। আয়ান চলে যেতে নিলে আয়েশার কথায় থেমে যায়। ঘুরে আয়েশার দুটি বাহু ধরে নিচের দিকে টেনে আনে। চোখে চোখ রেখে দাঁতে দাঁত চেপে বলল, রুমে ঢোকার পর থেকেই আমার মাথা খারাপ হয়ে আছে, তাই আমাকে কোনো পাগলামি করতে বাধ্য করো না, সেটা তোমার জন্য খুব একটা ভালো হবে না। 5 মিনিটের মধ্যে নিচে আসবে। এই বলে আয়ান বেরিয়ে গেল। আয়েশা এখনও মূর্তির মতো দাঁড়িয়ে আছে। সাদা রুমাল ব্যান্ডেজ হাতে নিয়ে অন্য হাতে লেগে থাকা লাল রক্ত মুছতে মুছতে গোডাউন থেকে বেরিয়ে এলো ফারহাদ। চোখে মুখে স্পষ্ট হিংস্রতার চাপ, কপাল বেয়ে ঘাম গড়িয়ে পড়ছে, চোখ দুটো এখনও লাল হয়ে আছে। এই চোখ যে কাউকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। রেজওয়ান দৌড়ে ফারহাদের সামনে এসে দাঁড়ালো। ভাই, are you okay? ইয়া, মালটাকে এমনভাবে গুম কর যেন কেউ তার টিকি পর্যন্তও না দেখতে পারে। আর যত ড্রাগ পাচার করবে বলে রেখেছিল সব ড্রাগ একদম ধূলিসাৎ করে দে। হ্যাঁ ভাই, সব হয়ে যাবে, চিন্তা করো না। আর তার বউ বাচ্চার জিম্মা এখন আমাদের, ওদের যেন কোনো দিকে কোনো ত্রুটি না থাকে, মনে রাখবি। ঠিক আছে ভাই। আর এমনিতেও ওর সাথে ওর বউয়ের সেরকম ভালো সম্পর্কও ছিল না, খুব মারতো নাকি তার বউকে। Is it not our matter. আর জাফরের কোনো খবর পেলি? হ্যাঁ ভাই, যতদূর জানি সে নাকি এখন কানাডাতে আছে। ইন্ডিয়াতে কবে আসবে এটার কোনো ইনফরমেশন পাইনি। পালিয়ে আর যাবে কোথায় জানোয়ারের বাচ্চা, একদিন না একদিন তো ঠিক আসতে হবে। একটা দীর্ঘশ্বাস ছেড়ে, আমি বাড়ি যাচ্ছি, তুই কাজ শেষ করে চলে আয়। ভাই, ভাই, তোমার হাত কাটলো কি করে? ব্যান্ডেজে তো রক্ত লেগে গেছে। রিল্যাক্স, ছোট্ট একটা ক্ষত, বেশি কিছু না। কিন্তু ভাই। আহা, স্টপ রিজু। ফারহাদ যেতে গিয়েও থেমে গেল। পিছনে ঘুরে রেজওয়ানের দিকে তাকিয়ে বলল, ফারিয়ার সাথে কি হয়েছে তোর? যখনই তোর নাম নিচ্ছি খেপে যাচ্ছে। রেজওয়ান ভড়কে গেল, আমতা আমতা করে বলল, কই ভাই, কিছু না না তো। ফারহাদ রেজওয়ানের কাঁধে হাত দিয়ে বলে, কি হয়েছে না হয়েছে সেটা তুই আর ফারিয়া ভালো জানিস, নিজেদের মধ্যে সলভ আউট করে নে। ওকে ভাই। ফারহাদ গাড়ি স্টার্ট দিয়ে নিজের বাঁ হাতের দিকে তাকিয়ে আপন মনে মুচকি হেসে বিড়বিড় করে বলল, মাই অ্যাঞ্জেল। কথাটি বলে গাড়ি স্টার্ট দিল আর রেজওয়ান তার কাজে লেগে পড়ল। ড্রাইভিং সিটে বসে আছে ফোন টিপতে ব্যস্ত আয়ান। আসিল পিছনের সিটে বসে আপন মনে গান করছে। দিল কো করার আয়া, তুঝ পে হে প্যার আয়া, পহলি পহলি বার আয়া, ও ইয়ারা আয়ান বাঁদিকে তাকাতে একটা হার্টবিট মিস করলো। শুকনো ঢোক গিলতে লাগলো বারবার। এই মেয়ে আজ তাকে পাগল বানিয়ে ছাড়বে, গ্যারান্টি। আসিলের গান তখনও থামেনি, গানের সাথে সময়ের সঠিক তাল মেল চলছে। আয়েশা এসে পেছনের দরজা খোলার আগেই আয়ান গলা কেশে উঠল আর বলল, আমাকে দেখে কি ড্রাইভার মনে হচ্ছে? কথাটির অর্থ বুঝতে পেরে আয়েশা আসিলকে বলে, আসিল সামনে যা, আমি পেছনে বসবো। আসিল সিটের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত হাত পা ছড়িয়ে ক্লান্ত কণ্ঠে বলে, উফ আল্লাহ, আমার শরীর হঠাৎ খারাপ লাগছে, মনে হয় কিডনিতে হার্ট অ্যাটাক হয়েছে, আমি আর উঠতে পারবো না। মিথ্যা বলার আগে সেটাকে একটু সাজিয়ে নে, যত সব ঢং। আয়েশা আসিলকে গালাগালি করতে করতে সামনে এসে বসলো। দুই ভাই বোন একে অপরের দিকে তাকিয়ে চোখ মেরে দুষ্টু হাসল। রাত প্রায় 10টা 15। আসিল আর আয়েশাকে আয়ান ছেড়ে দিয়ে সোজা পুলিশ স্টেশনের দিকে বেরিয়ে যায়, খুব জরুরি তলব। আসিল চাবি দিয়ে দরজা খুলতে ব্যস্ত। আয়েশার নজর হঠাৎ দরজার সামনে থাকা কালো গোলাপের বুকেটের ওপর পড়ে। আয়েশা বুকেটটি হাতে তুলে নিয়ে আসিলকে দেখিয়ে বলে, এই এই আসিল দেখ আমি কি পেয়েছি। কি এমন পেয়েছ? আর কিছু বলার আগেই তার নজর বুকেটটির ওপর পড়ে। ভ্রু কুঁচকে ভাবে, লাল সাদা পিঙ্ক গোলাপ ছেড়ে কালো গোলাপের বুকেট, সিরিয়াসলি? কিন্তু কথা হচ্ছে এটা এখানে কেন, কে দিয়েছে? এইসব কথা ভাবতেই আসিলের চোখ পড়ল বুকেটিতে গাঁথা ছোট্ট একটা কার্ড। আসিল একটানে কার্ড হাতে নিয়ে খুলে দিতেই তার চোখ আপনা আপনি বড় আকার ধারণ করে। কার্ডে খুব সুন্দর করে লেখা, আমার অসুস্থ মনকে সুস্থ করার জন্য ধন্যবাদ। আসিল আবারও ডুবে যায় ভাবনার জগতে। এর আগেও এরকম একটা কাগজ সে নার্সিংহোম থেকে পেয়েছিল, যার সন্ধান সে এখনও পায়নি। কে বা কেন, এই ধরনের প্রশ্ন আসিলের মাথায় আবার চাপড় দিয়ে উঠেছে, যার উত্তর এখনও নিখোঁজ। আসিল কোথায় হারিয়ে গেলি? আসিল থতমত খেয়ে বলল, না না, বল কি হয়েছে, কি লেখা আছে এই কার্ডে? আসিল কার্ড হাতের মুঠোয় নিয়ে সামান্য হেসে রুমে প্রবেশ করতে করতে বলল, ও কিছু না, ফালতু, হয়তো অন্য কারো বুকেট ভুল করে আমাদের কাছে চলে আসছে, আমাদের তো কেউ দেওয়ার মতো নেই, আর তার উপর কালো গোলাপ, ইস আমার একদম পছন্দ না। তোর পছন্দ হবে বা কি করে, তুই তো শুভ্রপ্রিয়, সাদা রং ছাড়া তোর কিছু চোখে পড়ে তোর? তুই যদি চাইতিস কাজলের রং পাল্টে সাদা করে ফেলতিস। আয়েশার কথায় আসিল খিলখিল করে হাসতে শুরু করলো। আয়েশাও প্রসঙ্গ পাল্টে অন্য কথা শুরু করলো।
কিন্তু আসিল যে ভাবনা চিন্তার জগতে ডুবে থাকলো। এক ব্যক্তির পুড়ে যাওয়া লাশ, ব্যক্তিটির শরীরে কিছু অংশ নিখোঁজ। অত্যন্ত আপন কোনো মানুষ লাশটি শনাক্ত করতে পারবে। লাশটির পাশে বসে এক মহিলা কান্না করছে, আবার মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যাচ্ছে। এইসব কিছু দাঁড়িয়ে দেখছে এক কিশোর ছেলে। পুরো শরীর থরথর করে কাঁপছে তার, চিনচিনে ব্যথা করছে তার বুকের বাঁ পাশে। ছেলেটি আর সহ্য করতে না পেয়ে বাবা বলে চিৎকার করে উঠল ফারহাদ। ঘন ঘন নিঃশ্বাস ফেলছে সে। এসি রুমে তার খালি সুঠাম চওড়া শরীর ঘামে ভিজে একাকার। দুই হাত দিয়ে নিজের চুল মুঠো করে ধরে মাথা নিচু করে নিজেকে শান্ত করার চেষ্টা করছে। তার ২৭ বছরের জীবনে দেখা তার প্রায় সময়ের স্বপ্ন। এই স্বপ্ন দেখার পরে ফারহাদ নিজেকে কিছুতেই ঠিক রাখতে পারে না। মনে হয় সব ধ্বংস করে ফেলতে। স্বপ্ন দেখার পর দিন তার রুমের কোনো স্টোর রুমের থেকে কম লাগে না। আজও তার ব্যতিক্রম হয়নি। হাত বাড়িয়ে পাশের টেবিল ল্যাম্প জ্বালিয়ে ড্রয়ার থেকে তার গান হাতে নেয়। বাম হাত দিয়ে গান ধরতেই ব্যথায় ফারহাদ চোখ মুখ কুঁচকে ফেলে। হাত সামনে ধরতেই তার আসিলের কথা মনে পড়ে। আর চোখ মুখ ঠোঁট কথা বলার ধরন সব যেন ফরহাদের সামনে ভেসে উঠতে থাকে। ফারহাদ কিছু একটা ভেবে উঠে ছুটে যায়, তার পেন্টিং রুমে প্রবেশ করে। হলুদ বর্ণের আলো জ্বালিয়ে একটা বড় আর বিশাল আকারের পেন্টিংয়ের সামনে এসে দাঁড়ায়। পেন্টিংয়ের উপর থেকে বিশাল কালো কাপড় একটানে খুলে ফেলে। ফুটে উঠল এক সুন্দর যুবতী নারীর হাসি মাখা চেহারা। পেন্টিং সামনে ভেসে উঠতেই ফারহাদের মুখ থেকে আপনা আপনি বেরিয়ে যায়, মা। ফারহাদ নিজের পেন্ট ব্রাশ দিয়ে বিশাল এক সাদা কাগজে কিছু একটা অঙ্কন করতে শুরু করলো। প্রায় আধা ঘন্টা পর সাদা কাগজে ফুটে উঠল এক সদ্য যুবতীর ভয়ার্ত চেহারা। অ্যাঞ্জেল, এই কালো মনের অধিকারী যুবক তোমার শুভ্রতায় আসক্ত। তোমাকে আমার চাই, যে কোনো মূল্যে তোমাকে চাই। সকাল, প্রত্যেকটা সকাল নিজের সাথে নতুন কিছু বহন করে নিয়ে আসে। নতুন কোনো গল্প, নতুন কোনো মানুষ, নতুন কোনো অনুভূতি।